আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। So somehow I was making videos, like conversation করতেছিলাম আপনার সাথে। Some of the two of the guys was coming and আমার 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 ভিডিও করতেছিল, I don't know why. Anyways, let's skip that part. আসরের সময় হয়ে গেছে, নামাজ পড়বো। আপনারা ভালো থাকবেন, ডেফিনেটলি নামাজ পড়তে ভুলবেন না, বা যারাই মুসলিম ভাই ও বোনেরা আছেন আপনারা নামাজ পড়বেন। শোনেন, শ- শয়তানি বান্দামি সবাই করে, বাট নামাজটা পড়তে হবে। নামাজটা না পড়লে কি আপনি এক্সেসিভ লেভেলের শয়তান হয়ে যাবেন। ওই এক্সেসিভ লেভেলের মধ্যে লাইক আপনার আপনার রগে রগের শয়তান ঢুকে যাবে। যেমন এই দেশে তারে তারে দুর্নীতি ছিল না বা আছে, এখনো আছে, I assure you এখনো আছে। জাস্ট because ওই যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের নামায় ফেলছেন, আরেকটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট আসবে বা যে কেউই আসুক, হ্যাঁ তারা দুর্নীতি করবে না এটা কোনো গ্যারান্টি নেই। দুর্নীতি হইতেছে আমরা হিউম্যানিটির নোংরা একটা অধ্যায়। দুর্নীতি কইরা আমি জানি না আমি আমার বউরে কেমনে গোল্ড কিনে দিই, ওই গোল্ডের ওই মানে ওই গোল্ড দেখে আমি কেমনে এক্সাইট হয়ে যাই, তারপর আমার বউয়ের সাথে কিসব কিসব শুরু করি, ওর আমার মিস্ট্রেসের সাথে আমি কিসব কিসব শুরু করি, I really don't understand. আমার কথা হচ্ছে আমি যদি হক হালালি টাকা কামাই, আমি যদি একটা ফুল কিনে দিয়ে ওইটার মধ্যে আমার এক্সাইটমেন্টটা মানে আরেকটু ভালো হওয়ার কথা, আর একটু লেন্দি হওয়ার কথা, আর একটু লনজিবিলিটি লনজিভিটি থাকার কথা, তাই না? That's what I feel. I'm I'm speaking really raw and nasty. I'm sorry for that, but it's a genuine fact. That's what I feel really. যাই হোক, আসলে আহ, দেশটারে সংশোধন করতে হবে। অ্যান্ড দেশ সংশোধন করতে হলে আমি আমার মুসলিম ভাই বোন, আত্মীয় স্বজন বা যারাই আছেন মানুষদেরকে আমি বলবো যে নামাজ পড়েন। নামাজ পড়লে না আপনি ইচ্ছা করেও না পারবেন না খারাপ কাজ করতে। That's what I have faced. আমি ইচ্ছা করেও না খারাপ কাজ টাজ করতে পারি নাই, শয়তানি বান্দামি করতে পারি নাই, ইচ্ছা করলেও দো আমার ইচ্ছে করে, বাট আমি পারি না। কেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আটকায় দেয়। No no don't go over there, you are my বান্দা, you are my servant bro, you come here, you come here. <laughs> দিবেই না, দিবেই না। That's what I felt. I'll tell you one secret of my life. এটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, বাট বাট ইয়া বলি আপনারা আমার ভালোর জন্যই, আল্লাহ আমাকে মাফ করে দিয়ে। It was between you and me, my secret. আমি ফজরের আজানের নামাজ একদিন পড়তে, মানে আমি কন্টিনিউয়াস নামাজ পড়তাম ফজরের, তো এরকম দুই দিন তিন দিন আমি অফ দিছি। অফ দেওয়ার পরে ফোর্থ ডেতে যায় যখন ফজরের আজান মানে লাইক আমি I was আমাকে আল্লাহ তালাই উঠাই দিত, বা আমি উঠার পরেও না শয়তানি পান্দামি শুরু করছিলাম, আমার ঘুম ভাঙতেছে না, বা ঘুম ভাঙলেও আমি আজান শুনতেছি, শুয়ে আছি, মানে আজানটা শেষ হলে আমি আবার ঠাস করে ঘুমিয়ে যাবো। ধিম ধিম করে গালের মধ্যে যে দুইটা থাপ্পড় খাইলাম না ভাই এবং বোনেরা আমার, আহা ফজরের আজানের ঠিক নামা আজানটা শেষ হয়েছে, আমার চোখটা লাগবে, ঠিক আছে? আমি কিন্তু মনে মনে মানে like I was conscious but sleepy sleepy একটা ইয়া থাকে না, ভাইব থাকে না, ওই টাইমটাতে আমার মনে মনে শয়তানি চলতেছিল যেটা না আজানটা শেষ হইলে ঘুমায় যাবো, হ্যাঁ, বা পড়বো না, এরকম টাইপের ইচ্ছা আকাঙ্ক্ষা হইতেছিল। ঠাস করে ঘুমায় গেছি। ঘুমায় যাওয়ার সাথে সাথে মানে জাস্ট চোখটা লাগবে এরকম একটা অবস্থা, ঘুমায় যাব, ধাম ধাম করে দুইটা যে থাপ্পড় খাইলাম, মানে মানে আমি কেমনে বুঝাই বলবো। আর যাদের সাথে হয়েছে তারা বলতে পারবে, আর যাদের সাথে হয় নাই তারা ভয় পাবে। ভয় পাওয়ার কিছু নাই। When Allah is beside you, Allah is protecting you, you can not do bad things. And তুমি যখন ব্যাড থিংস করতে যাবা তখন Allah will stop you by this. এই যে যেমন আমি নামাজ দুই দিন তিন দিন পড়ি নাই, চতুর্থ দিন দুইটা থাপ্পড় খাইছি, আমি জানি না কেমনে থাপ্পড় খাইছি, আমি জানি না মানে কে থাপ্পড় মারছে আমি জানি না, বাট আমার এটুক রিয়েলাইজেশন আসছে, Allah is telling me wake up asshole, তোমার নামাজ ছাড়া কোনো গতি নাই, তুমি আমারে ছাড়া কিছু না, you are nothing, you are nothing, I made you, so get up, get the F up, নামাজ পড়ো, ঠিক আছে? সো আমি এটা বলার জন্যই আপনাদেরকে আবার ইয়ে করতেছি, ভিডিও ব্লগ করতেছি। নামাজ পড়েন, বা যারা অন্য ধর্মের ভাই বোনরা আছেন, যারা হচ্ছে আপনারা আপনারা আপনাদের ধর্মে যে ভগবান বলেন, এই এই ভগবান কিন্তু কখনো আপনাদেরকে খারাপ জিনিস শিখায় নাই। হ্যাঁ, মানুষেরা মারতে, কাটতে, লুটতে, হিন্দু ভাই বোনদেরকে বলতেছি, এগুলো শিখায় নাই, ঠিক আছে? হিন্দু ভাইরা, হিন্দু ভাই, মুসলিম ভাই, হিন্দু বোন, মুসলিম বোন, এরা আমরা একত্রিত থাকবো, because আমরা একই রক্তের, একই রক্তের। আপনারা অন্য একটা অন্য একটা গডরে বিলিভ করেন, আমি হইতেছি আমার আল্লাহ রাব্বুল আলামিনে বিলিভ করি। What's wrong in that? এখানে এত মারামারি, এত বৈষম্য কেন, তাই না? বৈষম্য ওয়ার্ডটা আমার কাছে খুব ক্যাচি লাগে। এনিওয়েজ, এখানে এত মারামারির কি আছে? তারপর Christian, Christian is more like our brothers man, Jesus Christ, right? They they are more like our brothers. He he mention, Jesus নিজে বলছে, হ্যাঁ, Jesus Christ literally mention in his Bible that I am not God. Listen O humankind, I am not God, I am son of God. What does it means? একবারও কি চিন্তা করছেন? মানে একবারও কি চিন্তা করছেন? এগুলা কথাবার্তা শুনলে না আবার মারামারি করার জন্য কিছু মানুষজন লুইটা পুইটা আসবে, বা আমার সাথে মারামারি করে লাভ নাই, because you know why? I don't give a F, I don't give a F man. দিন শেষে আমি মারা যাব কবরের ভিতরে, আপনি মারা যাবেন, কেউ আপনারে মানে ওই যে শ্মশান ইয়েতে জ্বালায় পুরায় মাইরা আপনি মরে যাচ্ছেন, ঠিক আছে? আর দিন শেষে যে খ্রিস্টানের কথা যদি বলি, ওরাও হচ্ছে কবরের ভিতরে ঢুকবে। দিন শেষে আমি আপনি একা একা মারা যাব, নিজের আমলনামা নিজে নিয়ে যাব। সো সরি, এখানে সহিংসতা, মারামারি, হিংসা, একজন অপরের উপর লোভ, বিদ্বেষ, এগুলা না রাইখা let's love each other, let's be pure, হ্যাঁ, let's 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 be you know a good human being.
Let's be a good human being. আর আমার নিজেরই কত সংশোধন আছে লাইফে, আপনাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়ে লাভ নাই। আপনারা ভালো থাকবেন। ডেফিনেটলি মহান আল্লাহ রাব্বুল আলমিন, আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করে দিবেন এবং আপনারা ক্ষমার চোখে দেখবেন। যদি আমার আমি আমার ওয়ার্ডসের দ্বারা আপনাদের কাউকে হার্ট করে থাকি, do see me as your brother or or a human being or a friend. So don't think bad about me, because আমি হয়তো মাঝে মধ্যে ট্র্যাকলেস হয়ে যাই কথাবার্তার মধ্যে, because I have so many things running in my head. আমি আসলে I try my level best to make people understand what I'm going through and what the country is going through, what the humanity is going through. We need to change. আমরা সবাই ছোট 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 স্টেপ নিয়ে ট্রাই করি না ভালো হওয়ার। ওই যে দেখেন কাপল, দেখছেন একটা কাপল, হাজব্যান্ড ওয়াইফ নিশ্চয়ই, একজন ফোনে কথা বলতেছে, তার সামনে তার ওয়াইফ বসে আছে। This is very sweet. Instead আপনি লিটারেলি ওই বিল্ডিং এর মালিক হয়েছেন, এই বিল্ডিং এর মালিক হয়েছেন, ওই বিল্ডিং এর মালিক হয়েছেন, হইয়া মানে বৈষম্য বিরোধী যে আন্দোলনের আগে যে গভর্নমেন্ট ছিল, এদের কাছ থেকে আপনারা ছত্রছায়া এইসব বিল্ডিং বুল্ডিং বানায়, তারপরে আপনার ওয়াইফটারে রাইখা এরকম একটা সুন্দর পবিত্র একটা সিনে সিনে না থেকে আপনি লিটারেলি দুবাইতে গেছেন গা বুর্জ আরবে একটা মিস্ট্রেস নিয়ে। How cool is that? That's that's cool. No, that's for temporary fun. With two two inches of two inches of নিচের portion, two inch, bro. That is not even that is not even ten twelve inch. ঠিক আছে, two inch two inches of pleasure নেওয়ার জন্য আপনি literally you are going on hell. <laughs> You're just you're just you're just becoming a bad person. <laughs> Don't do it, man. That that's a really shameful thing to do. So yeah, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।